হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা রেসিপি। এই দেখো, তোমরা দেখে বুঝতে পারছো আমার রেসিপিটি কতটা লোভনীয়। এটা হচ্ছে mutton fat curry. এই mutton fat curry একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই দেখো, খুব সহজে এই মাটন কারি রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাবো আর খেতে অসাধারণ। এই দেখো, নিয়ে নিয়েছি ফ্রোজেন করা মটনের ফ্যাট। কুরবানির সময় আমাদের খাসির মাংস থেকে অনেক ফ্যাট বেরিয়েছিল, সেই ফ্যাটগুলো রেখে দিয়েছিলাম গরম করে। গরম করার সময় হালকা লবণ, হলুদ আর গুঁড়ো মশলা দিয়ে গরম করেছিলাম। ফ্রিজ থেকে বার করে আজকে তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি। এ দেখো, ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ তেল। এখানে তেলটা আমি অল্প পরিমাণে নিয়েছি, কারণ রান্না করার সময় ফ্যাট থেকে অলরেডি তেল বেরিয়ে যাবে, তাই এখানে অল্প পরিমাণে তেল নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা দারচিনি আর ছোট এলাচ আর লং। গরম মশলা থেকে ফ্লেভারটা যখন বেরিয়ে আসবে তখন দিয়ে দিব দুটো মিডিয়াম সাইজে কুচি করে কাটানো পেঁয়াজ। এখন আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না এর মধ্যে একটু কালার চলে আসে। এখন আমি এভাবে পাঁচ মিনিট পেঁয়াজটাকে নাড়াচাড়া করব। তোমরা দেখতে পাবে কিছুক্ষণের পরে এই পেঁয়াজটার মধ্যে কালার চলে এসছে। এ দেখো, আমি ফুল পাওয়ারে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজের মধ্যে একটু কালার চেঞ্জ হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। এখন আমি এই আদা রসুনের পেস্টটাকে পেঁয়াজের সঙ্গে সুন্দর করে ভেজে নেব। এই দেখো, আমার আদা রসুনের পেস্টগুলো কড়াইয়ের মধ্যে একদম লেগে আসছে আর সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছে। আমার আদা রসুনের পেস্টটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এটাকে ছোট করে কুচি করে আমি কেটে নিয়েছি। এখন মশলার সঙ্গে এটাকেও আমি ভেজে নেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি ফ্যাটটা খুব সহজে বানিয়ে দেখাবো। এখন এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব, তাই দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি এক হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার। এখন এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। মশলাগুলোও যেন সুন্দরভাবে ভাজা হয় তার জন্য এটা প্রথম থেকে দিয়ে দিচ্ছি। এখন আমি কন্টিনিউ হাতাটা নাড়িয়ে যাব। এই যে কড়াইয়ের গায়ে মশলাগুলো লেগে যাচ্ছে সেগুলো ছাড়িয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে। এ দেখো, আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন যে পেঁয়াজ আর টমেটোগুলো আছে সেটাকে সেদ্ধ করার জন্য কিছুটা জল অ্যাড করব। এ দেখো, জল দিয়ে দেওয়ার পরে এখন আবার আমি এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি একে ছেড়ে দেব, যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। তার আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এটা সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে তার জন্য। ধনে পাতা কুচিটা দেওয়ার পরে আমি এভাবে একটু মিক্স করে নেব।
এভাবে মিক্স করে নিলে সুন্দর একটা মশলার মধ্যে থেকে ফ্লেভার বেরিয়ে আসবে। এ দেখো মশলা থেকে আমার অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখন বুঝে নিতে হবে যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখনও টমেটো একটু মোটা ভাব বোঝাচ্ছে, ওটা কোনো ব্যাপার নেই। যখন আমি ফ্যাটটা কষে নেব তখন সেটাও গ্রেভিতে পরিণত হয়ে যাবে। এ দেখো ফ্রোজেন করা ফ্যাটগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এই ফ্রোজেন করা ফ্যাটগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেব মশলার সঙ্গে। এ দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো এখন থেকে কতটা লোভনীয় লাগছে। এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা মেরে রাখবো পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর ফিরে এসে এখন আমি আবার এটাকে নাড়াচাড়া করব। এ দেখো বন্ধুরা, আমি যে অল্প তেল দিয়েছিলাম এই কারণে যে ফ্যাট থেকে অনেকটাই তেল বেরিয়ে যাবে। তো দেখে বুঝতে পারছো কতটা তেল বেরিয়ে গেছে। আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। আবার আমি ঢাকনা মেরে দেব। ঢাকনা মেরে দিচ্ছি এই কারণে, ঢাকনা মেরে রান্না করলে এর স্বাদ আলাদাই লাগে। এটা সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, তবুও ঢাকনা মেরে দিচ্ছি। শুধু যে মশলাগুলো আছে সেটা যেন সুন্দরভাবে মেল্ট হয়ে যায় আর আমার ফ্যাটের মধ্যে সেটা যেন সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়, তার জন্য। এই ফ্যাট কারিটাকে আরও সুস্বাদু বানাবার জন্য এখানে আমি অ্যাড করব এই টক দই। এটা হচ্ছে নর্মাল দই, এটা খুব বেশি টক নয়, হালকা টক আছে। প্রথমে আমি আগে এটাকে ফেটে নিয়েছি, তারপরে এখানে অ্যাড করেছি। তোমাদের ইচ্ছে হয় দইটা দেবে, না হয় না দেবে, তাতেও খুব সুন্দর লাগবে এটা খেতে। যখন দইটা অ্যাড করবে তখন কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাহলে দইটা ফেটে যাবে আর দেখতে তখন ভালো লাগবে না। তো দেখতে পেলে আমি দই দেওয়ার পরে কন্টিনিউ নেড়েই যাচ্ছি। এ দেখো বন্ধুরা, এখন আরেকটুকু স্বাদ বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। এ থেকে আমার সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মিট মশলা। এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করে নেব। এভাবে আমার প্রসেসে যদি রান্না করো তাহলে এক দেখবে বন্ধুরা, এই ফ্যাট থেকে যে নিজস্ব একটা ফ্লেভার আসে সেই ফ্লেভারটাও আসবে না আর খেতে অসাধারণ লাগবে। আমি যে মশলাগুলো অ্যাড করলাম সেই মশলাগুলো যেন ফ্যাটের মধ্যে একদম ভিতর থেকে পৌঁছে যায় তার জন্য একবার ঢাকনা মেরে দিয়েছি। এখন ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এ দেখো বন্ধুরা, আমার রান্না একদম হয়ে এসছে। এখন আমি তোমাদেরকে দেখাবো, এই যে আমার এক্সট্রা তেল আছে, ফ্যাট থেকে যে তেলটা বেরিয়েছে সে তেলগুলোকে আমি বার করে নিচ্ছি। এটা কেন বার করে নিচ্ছি সেটা তোমাদেরকে পরে বলবো। এখন আমার রান্না হয়ে গেছে। এখন এটাকে আমি আরেকটু নাড়াচাড়া করে ওভেনটাকে বন্ধ করে রেখে দেব। এ দেখো কত সুন্দর আমার রান্না হয়ে গেল।
বাটির মধ্যে তেলগুলো যে তুলে রাখলাম সেই তেলগুলো পরবর্তীতে মাংস রান্না করার সময় আমি এটাকে ইউজ করে নেব। ঢাকনা মেরে এখন ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এসে তোমাদেরকে দেখাবো আমার ফ্যাটটা কত সুন্দর রান্না হয়েছে। এই দেখো, এখন একটা বাটির মধ্যে সেটাকে তুলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি যে এক্সট্রা তেলটা তুলে নিয়েছিলাম এখন তোমাদেরকে বলে দিচ্ছি, ফ্যাটের মধ্যে অনেকটা তেল থাকলে খেতে একদমই ভালো লাগবে না, তার জন্য আমি সেই তেলগুলোকে তুলে নিয়েছিলাম। আর এই দেখো কত সুন্দর একদম ফ্যাটের সঙ্গে মশলাগুলো লেগে আছে আর দেখতে কতটা ভালো লাগছে। এখন আমি তোমাদেরকে পিসগুলো তুলে দেখাবো সেটা কতটা লোভনীয় হয়েছে। এ দেখো, ফ্যাটের মধ্যে আমার অল্প পরিমাণে তেল আছে, যেটা খাওয়ার সময় এতটুকুনো আমাদের শরীরটা খারাপ করবে না বা পেটেরও প্রবলেম হবে না। এ দেখো বন্ধুরা, একটা ফ্যাটের পিসটা আমি তুলে দেখাচ্ছি, কি সুন্দর কত লোভনীয় লাগছে তাই না? ফ্যাট খাওয়া আমাদের শরীরের জন্য একদমই উপকার নয়, ডাক্তাররাও বারণ করে থাকে। কিন্তু আমি বছরে একবার এইভাবে ফ্যাট রান্না করে আমি খেয়ে থাকি, আমার ভীষণই ভালো লাগে। আমি লোভ সামলাতে পারি না, কারণ এটা দুর্দান্ত স্বাদের ফ্যাট রান্না। তোমরাও তোমাদের ইচ্ছে হলে এই ধরনের ফ্যাট একবার রান্না করে দেখতে পারো, এটা খেতে অসাধারণ। যারা ফ্যাট খেয়ে থাকে তারা অবশ্যই এর স্বাদ বুঝতে পারবে এটা কতটা ভালো লাগে। এখন আমি তোমাদেরকে এটা খেয়ে বলবো। এ দেখো বন্ধুরা, আমি এক শুকনো ভাত নিয়ে নিচ্ছি আর কিছুটা স্যালাড নিয়ে নিচ্ছি। আমার যে ফ্যাট আছে এখানে খুব বেশি আমার তেলও নেই আর গ্রেভিও নেই। এই দেখো, আমি শুকনো শুকনো ভাতের সঙ্গে এই ফ্যাটটা খাবো, যাতে আমার শরীরটাও খুব ভালো থাকে আর খেতেও অসাধারণ লাগে। এ দেখো, আমি এইভাবে মাখিয়ে এর সঙ্গে একটু লেবুটা দিয়ে দিচ্ছি। এ দেখো, ফ্যাটের মধ্যে মনে হচ্ছে কত রসালো, কার না মন চাইবে এই ধরনের ফ্যাট খেতে। এ দেখো বন্ধুরা, আমি এই লেবু দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা যেন আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তোমরাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। এখন তোমাদেরকে আমি যে ফ্যাটটা নিয়েছি সেটা ভেঙে দেখাবো। এ দেখো বন্ধুরা, মনে হচ্ছে যেন জিভে জল চলে আসছে। এ দেখো কি সুন্দর লাগছে তাই না? এর সঙ্গে শসা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খেলে একদমই স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আমাকে এত ভালো লাগলো যে আমি আরেকটা পিস নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি খাবো, এনজয় করব। তোমরাও এভাবে রান্না করে এনজয় করো। আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো, আর আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করিও। বাই বাই বন্ধুরা।